দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ ইকোনমিক জোন ফ্লাইওভারের উপরে। প্রিয় বন্ধুরা, সাইনবোর্ড যে দেয়া আছে এর সামনে, সেটা কিন্তু সিরাজগঞ্জ ইকোনমিক জোন ফ্লাইওভার দেওয়া আছে, এটা কিন্তু আন্ডারপাস দেওয়া নাই, যদিও এটা মূলত একটি আন্ডারপাস। কারা কি কারণে লিখেছে সেটা আমি বলতে পারবো না, এটা মীর আক্তার কোম্পানি লিমিটেডের কাজ। আমি মণিকোতে দেখেছি বা অন্যান্য যে সমস্ত ঠিকাদার কোম্পানিগুলো আছে, তারা যে সাইনবোর্ড দিয়েছে সেটা আন্ডারপাসই লিখেছে এরকম যেটা, এবং শুধুমাত্র কড্ডা, তারপরে তিন মাথা ফ্লাইওভার, এগুলোকে তারা ফ্লাইওভার ইন্ডিকেট করেছে। যদিও ফ্লাইওভার এবং আন্ডারপাসের মধ্যে পার্থক্য খুবই কম, তারপরেও অনেক পার্থক্য আছে, ইঞ্জিনিয়ারিং পার্থক্য আছে, লেন্থের পার্থক্য আছে এবং স্থানের পার্থক্য আছে। অনেক পার্থক্য মিলে একটি আন্ডারপাস, তারপরে ফ্লাইওভার, এগুলো ভাগ করা যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, তারা লিখেছে আন্ডারপাস না লিখে ফ্লাইওভার লিখেছে। আমি আজকে এখানে এসেছি আপনাদেরকে এই ফ্লাইওভারটা দেখাতে বা এই আন্ডারপাসটা দেখাতে। থাকবেন আমার সাথে। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ ইকোনমিক জোন ফ্লাইওভারের পাশে এবং সেখান থেকে আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন, যেটা পশ্চিম প্রান্তের র্যাম, সেটা মাটি থেকে দুইটা টাইলস উপরে তুলেছে এবং তেমন কিছু হয়নি এই পশ্চিম প্রান্তের যে র্যাম। এবং তারপরে দেখবেন সেই র্যাম থেকে আরও 1 2 3 4 চারটে পরিমাণ I girder নির্মাণ করেছে। সেটা এখনও তেমন কিছু হয়নি, বা পিলারের উপর যে আই গার্ডারটা নির্মাণ করেছে চারটা পরিমাণ, দেখুন এই যে দেখুন, এটা কিন্তু মূল ফ্লাইওভার যেটা, সেই মূল ফ্লাইওভার থেকে আস্তে আস্তে নিচু হতে হতে এই র্যামের কাছে এসে আর একটু নিচু হয়েছে। আমরা এরকম দেখেছি কড্ডা ফ্লাইওভারের পশ্চিম পাড়ের যে র্যাম আছে, সেখানে আমরা দেখেছি যে এরকম করে আস্তে আস্তে নেমে র্যামের সাথে যুক্ত হওয়া। প্রিয় বন্ধুরা, সেই মীর আক্তার কোম্পানি এই কাজটুকু করছে, সেটা সেরকমই হতে পারে। চলুন আর একটি এগিয়ে গিয়ে আমরা দেখি। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এটা পূর্ব প্রান্তের যে ক্যাপ গার্ডার এবং মূল ফ্লাইওভার থেকে যেটা নেমে যাবে পরে, দেখুন এটা, এবং র্যামের সাথে যুক্ত হবে, সেটাও আস্তে আস্তে নেমে গেছে, খুব বেশি নামেনি, নিচ দিয়েও অনেক গ্যাপ থাকবে প্রিয় বন্ধুরা। সেটা আস্তে আস্তে নেমে পূর্ব প্রান্তের যে র্যাম আছে সেই র্যামের সাথে যুক্ত হয়েছে। দেখুন এখানে শুধু দুইটি পরিমাণ, 1 এবং 2, মাঝখানে প্রায় 30 থেকে 35 মিটারের মতো গ্যাপ আছে। এটাই হলো মূল ফ্লাইওভারের মূল রাস্তা হবে এটা ফ্লাইওভারের, এটাই ডিস্টেন্স প্রিয় বন্ধুরা। এবং তারপরে আর একটা ক্যাপ গার্ডার আছে, সেটা ওইরকম 7টা পিলারের উপর দাঁড়িয়ে আছে। চলুন দেখাই। এই যে ক্যাপ গার্ডারটা দেখতে পাচ্ছেন, এটা 1 2 3 4 5 6 7, 7টা পিলারের উপর দাঁড়িয়ে আছে এবং অনেক মোটা মোটা এটা। এখান থেকেই ফ্লাইওভার শুরু হয়েছে প্রিয় বন্ধুরা। তারপরে দেখবেন শুধুমাত্র একটি পিলারের উপর ক্যাপ গার্ডার নির্মাণ করা হচ্ছে। দেখুন, যেটা ফ্লাইওভার ডিজাইনের, যেখানে ফ্লাইওভার করা হবে বা ফ্লাইওভার করা হয়।
সিরাজগঞ্জ ইকোনমিক ফ্লাইওভারটি বঙ্গবন্ধু যমুনা সেতু থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে এবং এটি উত্তরবঙ্গের প্রথম ফ্লাইওভার। চলুন পূর্ব পার্শ্বের র্যাম দেখি।
একটু খেয়াল করলে দেখতে পারবেন এই ফ্লাইওভারের এই আন্ডারপাসের যে ওয়াল, যেটা এমব্যাঙ্কমেন্ট ওয়াল, সেটা টাইলস দিয়ে করেছে এবং সম্পূর্ণভাবে উপরে তারা তুলেছে, কিন্তু এখানে আড়ি ওয়ালটা দেয়া হয় নাই এবং বালি পরিপূর্ণ করেছে, বালি দিয়ে পরিপূর্ণ করেছে। আর একটুকুও বালি লাগবে না, বরং এখান থেকে ছেটে তুলে ফেলে দিতে হবে। যথেষ্ট পরিমাণের বালি তারা উপরে দিয়েছে। এখন শুধু আড়ি ওয়ালটা দেওয়া এবং আড়ি ওয়ালের সাথে আড়ি যে প্লেট থাকে সেটা দেয়া এবং তার উপর যদি যে রেলিংটা দিব সেটা দিবে পরে। আর এখানে প্রসেস করে করে এখানে বিশেষ করে মীর আক্তার যে কাজগুলো করেছে সেটা সাধারণত তারা অ্যাসফল্ট করেছে। প্রিয় বন্ধুরা, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব বেশি দিনের বা বেশি সময়ের কাজ না। এখানে র্যামটা অনেক এগিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিওটা লম্বা করব না, এখানেই শেষ করব। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।